ক কে নিটা কে রে ক ক ক ক ক ক ক মনে বা সে ক ক ক ক আমি আমার মাইয়া ডারে লইয়া কিসে বিপদে আছি আমার কাছে কামি একটু সাহায্য করে না কোথায় যে কি আর টিকটক করতেসে আল্লাহসানি ওর বাসান মুড়িতে ইমামতি করে আর তার মায়া হইসে টিকটক কর মাইয়া ধারে লইয়াছে আমি কি করি লে মা লে মা মারিয়া কুহি ওরে তো বাসায় দেখতেছি না মারিয়াস মাদা সে যাইবো না আসসালামু আলাইকুম আপনি আমার শিখাইতেছেন কে আমি কি জানি আপনি মাইয়া মাদ্রাসে যাইবো না যাইবো এইরা তুমি কি কইলা রে হেনা মাইয়া হইল তোমার আমি কি তোমারে নাজি গাইয়া পাশের বাড়ির ভাবি রে গিয়া জিগামু তো কি কবু আপনের ভাইয়া আমার কথা শুনলি তো আপনি দেখেন কা গিয়া কোথাও গিয়া টিকটক করতেছে কি কইলা রে হেনা ও আবার গেছে টিকটক করতে মাইয়াটা তো আমার মান সম্মান রাখলো না আমি মসজিদের ইমামতি করি সবাই আমার কত সম্মান করে আর এই মাইয়াটার জন্যে আমার সব মান সম্মানের বারোটা বাইজা গেছে রাস্তাঘাট যেখানে পায় সেইখানেই টিকটক শুরু কইরা দেয় আমি এখন এই মাইয়ারে লইয়া কি করুম তুমি কিছু কইতে পারো না রেহে না তা আপনি আমার কি করতে কন আমি করে নিষেধ কম করছি কিন্তু আমার কথা শুনছে সে কতবার নিষেধ করছি তুই এখন বড় হইছিস তোর বিয়ে সাথে দাম এখন আর টিকটক করতে যাইস না রে মা কিন্তু কে শোনে কার কথা আমার কথার কোনো পাত্তাই যায় না দেহেনকে গিয়া বাড়ির পেছনে মনে হয় রাস্তার মধ্যে গিয়ে টিকটক করতেছে যান গিয়া নিয়ে আসেন এরপর নাসির হুজুর চলে গেলো বাড়ির পেছনে তার মেয়ের খোঁজে আর সেখানে তার মেয়ে মারিয়া ভাইরাল গানের সাথে টিকটক করছে ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনি ভ্রমর আসে শাগুন মাসি কাচা বাসে কঙ্গনি ভ্রোম রাশি প্রেমিনাকে বুকটা করে আ ও দুষ্টু ককে রে ক ক ক ক ক মনে বাসি বাজে রে ক ক ক ক ক ক আল্লাহ নাউজ বিল্লা এসো আমি কি দেখছি ছি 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 এই মেয়েটা কে এই মেয়েটা কি তোমরা চেনো হ্যাঁ আপু চেঞ্জ চিনি তো ইনি হচ্ছে মারিয়া আপু আমাদের মসজিদের ইমাম সাহেব নাসির হুজুর আছে না ওনার মেয়ে আমাদের মাদ্রাসাতেই পড়ে কি বলছো ফাতেমা এই মেয়ে মাদ্রাসায় পড়ে এদিকে সে আবার হিজাব টিকটক করছে হ্যাঁ আপু চান মারিয়া আপু তো অনেকদিন থেকেই টিকটক করে তাই টিকটক করা নিয়ে মাদ্রাসার হুজুরা খুব বিরক্ত যেখানে সেখানে সে টিকটক করতে থাকে অনেকবার তার বাসায় হুজুরা কমপ্লেন পাঠিয়েছে তার বাবা অনেক শাসন করেছে কিন্তু তাতে কোনো লাভ হয়নি সে তবুও এখন লুকিয়ে লুকিয়ে ঠিকঠাক করে নাউজুবিল্লা নাউজুবিল্লাহ এই মেয়ে তো দেখছি আমাদের ইসলাম ধর্মকে ডুবিয়ে ছাড়বে আমাদের ধর্মে তো এগুলো করা হারাম ছি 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 তার উপর সে আবার আমাদের মসজিদের ইমাম সাহেবের মেয়ে অন্য মহল্লার কেউ যদি এখন এসব বেহায়াপনা দেখে তাহলে তো আমাদের মহল্লার কোনো মান সম্মানই থাকবে না এই যে মেয়ে থামো থামো এদিকে এসো দেখি আসসালামু আলাইকুম আরে কি হয়েছে আঙ্কেল আপনি আমাকে থামালেন কেন আমি সবেমাত্র মাত্র চিত্রনায়ক শাকিব খানের তুফান সিনেমার ভাইরাল গানটা টিকটক করছিলাম আর আপনি এসে মাঝখানে আমাকে থামিয়ে দিলেন ও ফো দিলেন তো আমার টিকটকটার বারোটা বাজিয়ে চুপ করো তোমার এসব বলতে লজ্জা করছে না কিসের ভাইরাল গান হ্যাঁ আর তুমি এরকম হিজাব পরে মহল্লার ভেতর কি শুরু করেছো তুমি টিকটক শুরু করেছো কেন আরে আঙ্কেল এসব আপনি আমাকে বলছেন আমাকে এসব কথা বলে কোনো লাভ নেই আপনি টিকটকের মর্ম কি জানেন বলুন তো আমার টিকটকে কত মিলিয়ন ফলোয়ার আছে আপনি জানেন দুই মিলিয়ন ফলোয়ার হয়ে দুই মিলিয়ন ফলোয়ার হয়েছে আমার আর বোরখা হিজাবের কথা বলছেন এই বোরখা হিজাব পরে টিকটক করি বলেই তো আমার এত এত ফলোয়ার হয়েছে সবাই এটাকে ইউনিক মনে করে জানেন আমার মতো বোরখা হিচা পরে তো আর অন্য কেউ টিকটক করে না আমি প্রথম এজন্য সবাই আমার ভিডিও দেখতে আসে তোমার এসব কথা বলতে লজ্জা করছে না তুমি হিজাব পরে টিকটক করছো আবার সেটা গর্বের সহিত বলছো হিজাব কি টিকটক করার জিনিস তার উপর শুনলাম তুমি নাকি আমাদের মসজিদের ইমাম সাহেবের মেয়ে তুমি তো এই মহল্লার মান সম্মান একদম ডুবিয়ে দিবে দেখছি আরে রাখুন তো আঙ্কেল আপনার মান সম্মান মহল্লার মানসম্মান ধুয়ে কি আমি পানি খাব নাকি টিকটকের মর্ম কি সেটা যদি আপনি একবার বুঝতেন তাহলে আপনি ওই দাড়ি টুপি পরি টিকটক করা শুরু করে দিতেন আর এই যে আপনার ছেলে মেয়ে ওদেরকেও টিকটক করতে বলতেন টিকটকের মর্ম আপনি বুঝবেন না আপনি যেখানে যাচ্ছেন যান না আমার কাজ আমাকে করতে দিন তখনই সেখানে মারিয়ার বাবা নাসির হুজুর চলে এলো মারিয়া তার বাবাকে আসতে দেখে দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল ও মা বাবা চলে এসেছে এখানে আর গো তাড়াতাড়ি পালাই ওই মারিয়া দাঁড়া কইতাছি দাঁড়া তুই কোথায় পালাইতাস হ্যাঁ আজকে তোরে আমি এই লাঠি দিয়া মাইরা তোর শরীরের সব সামনা তুলা নিমু তুই আমার এই মহল্লায় আর মান সম্মান রাখলি না রে যেখানে সেখানে টিকটক করস হায় আল্লাহ এই পাজি মাইয়াডারে নিয়ে আমি কই যামু কি করমু আসসালামু আলাইকুম নাসির হুজুর এই আপনার মেয়ে ওয়ালাইকুম আসসালাম আব্দুর রহমান ভাই আমি এই মাইয়ার হতভাগ্য বাবা জানি ভাই এমন আপনি আমার এককারি কথা শুনাইবেন শুধু আপনি জ্ঞান যে মেয়ের এই অবস্থা দেখবো সেই আমারে অনেক কথা শুনাইব কতদিন আমি এই মাইয়ারে বারণ করছি বুঝাইছি টিকটক করিস না টিকটক করিস না মা আমি মসজিদের ইমামতি করি আমার মান সম্মান থাকে না কিন্তু কে কার কথা শুনে আমি কোনো কাজে বাড়ি থেকে বের হইলেই এইখানে সেইখানে গিয়ে টিকটক করতে থাকে সেটাই তো দেখলাম হুজুর আপনার মেয়েকে দেখে মনে হলো সে একটা অসুস্থ মেয়ে কেমন অশ্লীল অঙ্গভঙ্গি আর লাফিয়ে লাফিয়ে টিকটক করছিল তাও আবার হিজাব পরে এটা কোনো কথা হুজুর এমে তো ইসলাম ধর্মকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে না না হুজুর এমনটা চলতে দেয়া যায় না আপনি খুবই দ্রুত একটা ব্যবস্থা নিন তা না হলে এই মেয়ে শুধু আপনার না আমাদের এই মহল্লার সবার মান সম্মান ডুবিয়ে ছাড়বে কি যে কম না আব্দুর রহমান ভাই আমি কি কম চেষ্টা করছি ওর এই টিকটক রোগ সারাইতে কিন্তু কোনো কিছুতেই তো কোনো কাজ হইতাছে না ভাই এমন আপনি কন আমি ইমায়ের কি করুন শুনুন হুজুর আপনার মেয়ে তো বড় হয়ে গেছে এক কাজ করুন ওকে একটা বিয়ে দিয়ে দিন আর এই মুহূর্তে ওর পড়াশোনার কোনো দরকার আছে বলে আমরা মনে করছি না ভালো একটা হুজুর রকমের জামাই দেখে ওর বিয়ে দিয়ে দিন দেখবেন জামাই ওকে কন্ট্রোলে নিয়ে আসবে আস্তে আস্তে সংসারের ঝামেলায় এসব টিকটক করাও ছেড়ে দেবে তা না হলে ও কিন্তু আপনার মান সম্মান রাখবে না সেই সাথে এই মহল্লার অন্যদের সম্মানও রাখবে না আব্দুর রহমান ভাই আপনি তো ভালো কথা কইছেন কিন্তু আমার এই টিকটক আর মাইরে কে বিয়া করব কন যদি শ্বশুরবাড়িতে বাড়িতে গিয়াও টিকটক করে তখন তো আমার সম্মান শেষ হয়ে যাইবো এখন তো আমি বাপ বইলা কিছু কই না সহ্য করি কিন্তু শ্বশুর বাড়ির মানুষ তো মানবো না এই দিব। না না হুজুর আমার বিশ্বাস ও কিছুই করবে না আমার হাতে একটা ভালো ভালো ছেলে ছেলে আছে মাদ্রাসার শিক্ষক সে খুবই আমি চাচ্ছি আপনার মেয়ে যেহেতু দেখতে শুনতে ভালো পড়াশোনাও মোটামুটি জানে ওই ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে দিলে দেখবেন আস্তে আস্তে সবকিছুই ঠিক হয়ে গিয়েছে আচ্ছা ঠিক আছে আব্দুর রহমান ভাই আপনি ওই ছেলের সাথে বিয়ার ব্যবস্থা করেন আমি ওর বিয়া করাই দি আলহামদুলিল্লাহ হুজুর আমিও ছেলেকে আনার ব্যবস্থা করছি। আপনি এদিকে বিয়ের সমস্ত ব্যবস্থা করে ফেলুন। আমরা তাহলে আসি হুজুর। আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম এরপর আব্দুর রহমান জাহিদ নামের একটি ছেলের সাথে মারিয়ার বিয়ের ব্যবস্থা করলো। যথারীতি সময়ে মারিয়ার সাথে জাহিদের বিয়ে হয়ে গেল। বিয়ে করে জাহিদ বউ নিয়ে তার নিজের বাড়িতে চলে গেল। আজ তাদের পার্শ্ব রাত। আমি হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেখুন আপনারা আমি এখন কোথায় আছি কি আমাকে বাসর ঘরে দেখতে সুন্দর লাগছে না আরে এটা কি কমেন্টস করেছে হ্যাঁ এটা কি ফেক বাসর ঘর আপু আরে গর্ধ ফেক বাসর ঘর কেন হতে যাবে হ্যাঁ এটা আমার রিয়েল বাসর ঘর রিয়েল রিয়েল বুঝতে পেরেছো টিকটক মারিয়া যেমন রিয়েল আমার বাসর ঘরও তেমনি রিয়েল